আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন মায়ের সন্তান হিসেবে নোমানিয়া ইসলামিয়া মাদ্রাসা এসে পড়ালেখা করার জন্য তৌফিক দান করেছেন বিদায়, এই জন্য আমরা আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন, আমাদের মতন আমাদের বাড়িতে আশপাশে অনেক ছেলেরা আছে এবং দেখি আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে হয়তো তোমারে বাসি মাদ্রাসায় দিছে, ঠিক না?
জি।
কিন্তু আর পাঁচশো ভাইকে স্কুলে পড়ে, কে কলেজে পড়ে, কেউ ওইদিকে পড়ে, কিন্তু তোমারে দিছে কোথায়?
মাদ্রাসা।
এই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন প্রত্যেকের মা বাবার একটা স্বপ্ন, ছেলেটা হাফেজ হবে, আলেম হবে, স্বপ্ন আছে না?
জি।
স্বপ্ন আছে। যদি এই দিনই লাইনে যদি ছেলেকে যদি মানুষ করে দিতে পারি, তাহলে মৃত্যুর পরে তারা কবরে শুয়ে শুয়ে সব পেতে থাকবে, ঠিক না?
জি।
তোমার আম্মা যখন মারা যায় অথবা তোমার আব্বু মারা গেছে, এখন তুমি কবরের পাশে দাঁড়াইলা, দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়লে, ফাতিহা পড়ার কারণে তোমার বাবা যদি তোমার বাবাকে যদি শাস্তি দেয় ওই সময়ের মধ্যে, যখন তুমি ফাঁসে দাঁড়াইছো, দাঁড়াই সূরা ফাতিহা পড়ছো, সূরা ইয়াসিন পড়ছো, এগুলা পড়ার কারণে সাথে সাথে আযাব বন্ধ হয়ে যাবে। সাথে সাথে কি বন্ধ হয়ে যাবে?
আযাব।
আযাব বন্ধ হয়ে যাবে। তাহলে কি কারণে?
সুবহানাল্লাহ।
যে তোমারও যদি শিক্ষিত যদি বাড়াই যেতে পারতো, অর্থাৎ ইসলামিক যদি তুমি যদি শিক্ষা জ্ঞান যদি তোমার থাকে, তাহলে না তুমি প্রতিদিন তুমি তোমার বাবা মা বাবার কবরে যাইয়ে তুমি দোয়া টোয়া পড়তে পারবে, সূরা কেরাত পড়তে পারবে। এখন তুমি যদি মাদ্রাসার লাইনে যদি না পড়ো তাহলে পারবে?
জি।
পড়বে? দেখো অনেকে আছে মা মারা গেছে, এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে, এখন কবরটা পর্যন্ত যাওয়ার সময় নেই, কবরটা পর্যন্ত যাওয়ার সময় নেই, দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে কি ব্যস্ত পড়িয়েছে, ছেলে সন্তান এদেরকে নিয়ে ব্যস্ত, মা যে বাপ যে কষ্ট করে যে মানুষ করেছে, তারা যে এখন এ রমজান মাস তারা এখন তাকাই আছে যে আমার ছেলে সন্তান দুনিয়ার মধ্যে আছে, তারা আমার জন্য একটু নেক আমল পাঠাবে।
ন্যাক আমল, তারা আমার জন্য একটু ন্যাক আমল পাঠাবে, এটার দিকে তাকাই আছে এখন। তাহলে আমাদের অনেকের মা নাই, এখানের মধ্যে আছে না অনেকের, তোমাদের মধ্যে এখানে অনেকে আছে না মা নাই, অনেকে আছে বাপ নাই, এতিম অসহায়।
জি।
এই তোমাদেরকে আমরা লালন পালন করতেছি। তোমাদের প্রত্যেকের মা বাবার একটা স্বপ্ন, আমার ছেলেটা মানুষ হবে, শিক্ষিত হবে। যদি শিক্ষিত যদি হয় তাহলে এই দুনিয়ার মধ্যে সুনাম হবে, আখিরাতের মধ্যে সুনাম হবে, ঠিক না?
জি।
দুনিয়ারও লাভ হবে, আখিরাতের কি লাভ হবে। দুনিয়া তো সম্মান পাবেন, আখিরাতে কি সম্মান পাবেন। যদি আপনি যদি ভালো যদি মানুষ যদি হইতে পারেন তাহলে দুনিয়া আখিরাত সকল দিকে আপনার লাভ হবে। এই জন্য খেয়াল করতে হবে, আমরা এখানে চিরস্থায়ী থাকবো না। এই আসছি কদিন, কদিন পর আবার চলে যাবো। এই মাদ্রাসা পড়ালেখা শেষ, অন্য মাদ্রাসায় যাবো, ওই এই মাদ্রাসা পড়ালেখা শেষ, আরেক মাদ্রাসায় যাবো। এইভাবে একদিন আমাদের পড়ালেখা শেষ হয়ে যাবে, তখন আমাদের মতন এরকম বড় হয়ে যাবে। এই জন্য আসছেন ভালো করে পড়ালেখা করবেন, বুঝছেন না? শয়তানের দুষ্টামি সারা বছর করছে। এখন আমাদের বার্ষিক পরীক্ষা চলে এসেছে, সামনে শনিবার পরীক্ষা না, একটু ভালো করে পড়েন।
জি।
যারা প্রথম জমাতে আছেন তারা দ্বিতীয় জমাতে উঠবেন, যারা দ্বিতীয় জমাতে আছে তারা তৃতীয় জমাতে উঠবে, যারা তৃতীয় জমাতে আছে তারা এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে অথবা হেফজখানা যাবে, যাবে না?
জি।
এখন এই জন্য যে কয়েকটা সময় আছে আমাদের মা বাবার স্বপ্ন যেগুলো আছে এগুলো যেন আমরা যেন বাস্তবায়ন করতে পারি, ভালো করে যেন আমরা পড়ালেখা করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আমি।
সকলে।